Hello বন্ধুরা, welcome to my channel Sreejita Das Banerjee. তো পরের দিনই আমরা খুব সকাল সকাল চলে এসেছিলাম এই যে তারা মায়ের কাছে পুজো দিতে। তো এই যে দেখছো কী পরিমাণ ভিড়, মানে সেদিনে এতটা পরিমাণ ভিড় হয়েছিল আমরা জাস্ট ভাবতেই পারিনি। যেহেতু সেই সময় ভিড় হবে আমরা একটা বুঝতে পারছিলাম, অভিজ্ঞতা বলছিল যে আগের দিনে রাত্রিবেলা অত ভিড়, তো সেই কারণে আমরা খুব মর্নিংয়ে প্রায় সাড়ে পাঁচটার সময় করে বেরোতে বেরিয়ে গেছিলাম আর কি। তো যেহেতু আমাদের সঙ্গে লাড্ডু ছিল আর ওর মিমি মেয়ে মানে বোনও ছিল, তো সেই কারণে দুটো বাচ্চা থাকার কারণে তো আমার মা ওর মিমি, তো এরা দুজনে বাচ্চা দুটোকে রেডি করে নিয়ে আর আমার নিয়ে আসছিলো। তো সেই কারণে ওদের একটু দেরি হয়ে গেছিলো। তো আমরা ফার্স্টে গেছিলাম, ওদেরকে জন্য একটু লাইন রেখেছিলাম। তো এই যে দেখছো পুজো তো কমপ্লিট হয়ে গেছে। তো সর্বশেষে সব প্রতীক্ষার অবসান করে মায়ের দর্শন পেয়ে আমরা ধন্য হয়ে গেছিলাম। তো মায়ের দর্শন নিয়ে তারপরে এই যে আমরা একটু বাইরের দিকে বেরিয়ে এই যে আমরা এখন চারিদিকটা একটুখানি দর্শন করছিলাম। তো মায়েরা একটু ওদিকটা ছিল, তো মায়েরা ওদিকটা ছিল, একটু সব কিছু দর্শন করছিল ঠাকুরের ওখানে সবকটা মন্দির। আর এই যে লাড্ডু বাবা এই যে দেখো নমস্কার করছিল, আর এদিকে বনুও কিন্তু দুষ্টুমি করছিল, এদিক ওদিক করে পালাচ্ছিল খালি। তো ওই যে আমরা এখন সবাই মিলে পুজো দিয়ে মানে খুব খুশি, সকাল সকাল এত ভালোভাবে মাকে পুজোটা দেওয়া হয়ে গেছে যে মানে মন থেকে খুব একটা শান্তি, যে সকাল সকাল মানে এইভাবে যে এত সুন্দরভাবে মাকে দর্শনটা পেয়ে যাব আমরা ভাবিনি। তো যাই হোক, তো সেই দিনে আমরা ঘরে চলে এসেছিলাম। তারপরে কিছুক্ষণ টিফিন করে তো এই যে আমরা বেরিয়েছিলাম কতগুলো সাইট সিন করতে। তো সাইট সিনের দূরত্বটা বেশি দূর ছিল না, কিন্তু বাচ্চাগুলো যেহেতু কিছুটা খিদে পেয়ে গেছিলো, তো ওদেরকে টোটোতেই আর কি কলা দিয়েছিলাম আমরা। আর ওরা কলাটাও খুব ভালোবাসে, তাই জন্য লাড্ডুবাবু আর ওর বনু দুজনে মিলে চারিদিকটা দেখতে দেখতে উপভোগ করতে করতে বেশ ভালো মজা করেই ওরা কলাগুলো খেয়ে নিচ্ছিল। আর দেখো যেতে যেতে এই যে পথঘাটগুলো চারিদিকে কিন্তু তখন ধান হয়েছিল, তো কত সুন্দর লাগছে দেখো। তো আস্তে আস্তে আমরা এইভাবে দেখতে দেখতে আমরা সেই দুটো জায়গায় পৌঁছে গেছিলাম। তো আমরা দেখতে গিয়েছিলাম বামাখ্যাপার শ্রী ঠাকুর বামাখ্যাপার বাড়ি, আর এদিকে মা বিন্ধ্যবাসিনী মন্দির। তো এই যে আমরা প্রথমেই চলে গেছিলাম মা বিন্ধ্যবাসিনীর মন্দির। তো ওখানে খুব ভালোভাবে আমরা পুজোটা দিয়ে নিয়েছিলাম, মাকে প্রদক্ষিণও করেছিলাম। ভেতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ ছিল না তাই দেখাতে পারিনি। আর এদিকে তারপরে সাধক বামাখ্যাপার বাড়িতেও গেছিলাম। আর এই যে দেখো লাড্ডুবাবু কিন্তু হাই বলছে। তো এই যে আমরা সবটা ওখানে কিন্তু ক্যাপচার করতে পারিনি যেহেতু অ্যালাউ ছিল না। তো এই যে তখন সাধক বামাখ্যাপার বাড়ির কাছে কিন্তু এই যে পুকুরটা ছিল, এই পুকুরে কিন্তু প্রচুর মাছ ছিল। টাটা বন্ধুরা, আমি ব্লগটা এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো।